This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব কৃষক বন্ধু প্রকল্পে আপনারা হয়তো সকলেই জানেন অনেক দিন আগেই কিন্তু টাকা দেওয়া হয়েছে, কিন্তু অনেকের অ্যাকাউন্টে টাকা ঢুকছে না এবং আপনারা স্ট্যাটাসও চেক করতে পারছিলেন না। কিন্তু বর্তমানে বড় আপডেট চলে আসছে, আপনারা হয়তো এখন সকলেই দেখতে পাচ্ছেন যে কৃষক বন্ধু প্রকল্পের বর্তমান স্ট্যাটাস কিন্তু দেখাচ্ছে। অর্থাৎ এখন আপনারা স্ট্যাটাস দেখে বুঝতে পারবেন যে কেন আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকেনি বা আপনার অ্যাকাউন্টে ঢুকবে কি না বা ঢুকলে কবে আপনাদের অ্যাকাউন্টে টাকাটা ঢুকতে পারে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমেই আমাদের তাহলে কি করতে হবে, কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে চলে যেতে হবে। আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়েছি, ওখানে ক্লিক করে সরাসরি আপনারা এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখানে আসার পরে আপনাদের যে কাজটা করতে হবে, দেখুন এখানে অনেকগুলো অপশন দিয়েছে, তার মধ্যে আপনাকে দ্বিতীয় নাম্বার যে অপশনটা রয়েছে এই যে এটা, এখানে আপনাকে নথিভুক্ত কৃষকের তথ্যের উপরে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই দেখবেন এখন কিন্তু দেখুন নতুন করে একদম আপডেট দিয়ে দিয়েছে ওয়েবসাইট, সুন্দরভাবে কিন্তু কাজ হচ্ছে, কোনো রকম কোনো কিন্তু প্রবলেম হচ্ছে না। তো প্রথমত এখানে সিলেক্ট অপশন থেকে ক্লিক করে আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি আপনার যে স্ট্যাটাস বা আপনি যে কৃষকের স্ট্যাটাস দেখতে চান সেটা ভোটার কার্ড দিয়ে দেখবেন নাকি আধার কার্ড দিয়ে দেখবেন নাকি ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাকি কৃষক বন্ধু আইডি নাকি মোবাইল নাম্বার নাকি অ্যাকনোলেজমেন্ট নাম্বার, যেটা আপনার কাছে অ্যাভেলেবেল থাকবে। তো ধরুন এখানে আমি ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেখতে চাই, সেক্ষেত্রে আমি ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা সিলেক্ট করে নিলাম। তারপর এখানে আইডি কার্ড নাম্বার আপনি যেটা সিলেক্ট করবেন, ধরুন এখানে আপনি যদি আধার কার্ড সিলেক্ট করেন বা ভোটার কার্ড সিলেক্ট করেন তাহলে কিন্তু সেই নাম্বারটা এখানে দিবেন। যেহেতু আমি এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার সিলেক্ট করেছি সেহেতু এখানে আমি ব্যাঙ্ক অ্যাকাউন্ট যে নাম্বার রয়েছে সেটা কিন্তু এখানে আমি ফিল করে দেবো। তো আমি এখানে একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার ফিল করে দিলাম। ফিল করে দেওয়ার পরে এখানে আমি রোবট নই এটাতে ক্লিক করতে হবে, আমি ক্লিক করে দিলাম। এখানে অনেক সময় আপনাদের টিকমার না আসে, এখানে কিন্তু কিছু কোশ্চেন আসতে পারে, সেটা আপনারা দিবেন, তারপর কিন্তু এরকম টিকমার চলে আসবে। তারপরে দেখুন এই সার্চ বাটন রয়েছে, সার্চ বাটনের উপরে আমরা ক্লিক করছি। যখনই সার্চ বাটনের উপরে আপনারা ক্লিক করবেন দেখবেন এখানে কিন্তু আপনাদের যে কৃষকের তথ্য সেটা কিন্তু খুলে যাবে। এখানে পরিষ্কার করে একেডি আইডি, এগুলো আমি হাইড রেখেছি আপনারা দেখতে পাচ্ছেন, কেভি আইডি অর্থাৎ Krishak Bandhu I D, voter card number, Aadhaar card number, farmer name অর্থাৎ কৃষকের যে নাম, ডিস্ট্রিক্ট কোন ডিস্ট্রিক্ট থেকে বিলং করছে, তারপর ব্লক, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ, টোটাল ল্যান্ড কতটা রয়েছে, টোটাল একরে লেখা রয়েছে এবং স্ট্যাটাস কি রয়েছে দেখুন অ্যাপ্রুভ। এখন আমরা যদি দেখি অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে ট্রানজ্যাকশানের ঘরে, অর্থাৎ ট্রানজ্যাকশান এখনও সাকসেস কিন্তু হয়নি। ট্রানজ্যাকশান এখানে যখনই সাকসেসফুল হয়ে যাবে তখনই কিন্তু লেখা চলে আসবে যে ট্রানজ্যাকশান সাকসেস বা ট্রানজ্যাকশান ফেল। তো এখানে আপনারা দেখতে পাচ্ছি অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, অর্থাৎ আমরা টাকা পাওয়ার কিন্তু যোগ্য রয়েছে, অর্থাৎ যেসব কৃষকদের এরকম অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে তারা কিন্তু টাকা পাবে। কিন্তু বহু কৃষক এমন রয়েছে যাদের কিন্তু স্ট্যাটাস এসে দেখবেন এরকম অ্যাপ্রুভ নেই, রিজেক্টেড করে দিয়েছে বা ডিলিটেড ফার্মার এরকম লেখা চলে আসছে, তো সেক্ষেত্রে তারা কিন্তু টাকা পাবেন না।
অনেকের আবার দেখবেন স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ রয়েছে কিন্তু ট্রানজ্যাকশনের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড না এসে অ্যাকাউন্ট ইনভ্যালিড হয়ে গেছে, সেক্ষেত্রেও আপনারা কিন্তু টাকা পাবেন না। তো এই প্রবলেমগুলো সলভ করতে হলে আপনাদের যাবতীয় যে ডকুমেন্টস রয়েছে সমস্ত কিছু নিয়ে কৃষি দপ্তরে যেতে হবে। সেখান থেকে কিন্তু আপনার ডকুমেন্টগুলো ভেরিফাই করে তারা কিন্তু পুনরায় এখানে ডিলেটেড ফার্মার থেকে উঠে আপনার অ্যাপ্রুভ চলে আসবে যদি আপনি ইলিজিবল কৃষক হয়ে থাকেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এভাবেই কিন্তু আপনারা এখন আপনাদের যে মানে কৃষক বন্ধু স্ট্যাটাস সেটা চেক করে দেখে নিতে পারেন এবং দেখে নিতে পারেন এটাও যে আপনি টাকা পাবেন কিনা, আর যদি টাকা পান তাহলে কবে নাগাদ পেতে পারেন। দেখুন অ্যাকাউন্ট যদি ভ্যালিড থাকে তাহলে যখন খুশি তখন আপনার টাকা কিন্তু ঢুকে যেতে পারে, আজকেও ঢুকতে পারে, কালকেও ঢুকতে পারে, পরশুও ঢুকতে পারে, তরশুও ঢুকতে পারে, কোনো ঠিক নেই। অ্যাকাউন্ট ভ্যালিড আছে মানে আপনি টাকা পাবেন হান্ড্রেড পার্সেন্ট। আশা করি আপনারা বুঝতে পারছেন। যখনই টাকা ঢুকবে তখন কিন্তু আমি আপনাদের জন্য আরও একটা ভিডিও বানিয়ে দেবো। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।